বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের এক পয়েন্ট চারের তিন নম্বর থেকে অঙ্ক শুরু করব। বন্ধুরা, আমরা এর আগে দেখো কিভাবে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হয় এবং কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করছি। তো তোমাদের যদি এই এক নম্বর এবং দুই নম্বর এর ভিতরে কোনো সমস্যা থাকে বন্ধুরা, তাহলে তোমরা আমার আগের চ্যানেলটা ভিডিওগুলো দেখে আসলে তোমার সমস্যার সমাধান হবে। তো আমরা আজকে তিন নম্বর থেকে অঙ্ক শুরু করব। চলো বন্ধুরা, তিন নম্বর অঙ্কে কি বলছে দেখো। তিন নম্বর অঙ্কে বলছে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তো দেখো, ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে বড় সাজাইতে হয় বন্ধুরা, আর অর্ধক্রম যদি বলে তাহলে বড় থেকে ছোট সাজাইতে হয়। ঊর্ধ্বক্রম হলো ছোট থেকে বড়। তা চলো এখানে দেখো বন্ধুরা, ক নম্বর অঙ্কে এই যে আমি অঙ্কটা উঠেছি জাস্ট, এখানে ছয় বাই সাত, সাত বাই নয়, ষোলো বাই একুশ আর হলো পঞ্চাশ বাই তেষট্টি। তা এই অঙ্কগুলো যদি আমাদের করতে হয় তাই সর্বপ্রথম আমাকে কি করতে হবে, এই যে এখানে যে ভগ্নাংশ হরগুলো আছে এই হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। তা দেখো, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে সাত, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে নয়, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে একুশ, চতুর্থ ভগ্নাংশের হর হচ্ছে তেষট্টি। তাহলে সাত, নয়, একুশ আর তেষট্টি এর লসাগু তোমরা নিশ্চয়ই লসাগু নির্ণয় করতে পারো। তারপর আমি একটু দেখায় দিই। দেখো বন্ধুরা, যতগুলা সংখ্যা থাকবো ওই সংখ্যা ভিতরে কমপক্ষে দুইটা সংখ্যার ভিতরে তোমার নির্ধারিত সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এমন সংখ্যা নিতে হবে। অর্থাৎ তোমার এখানে দেখো সাত, নয়, বারো, তেষট্টি আছে, চারটা সংখ্যা আছে। এখন তুমি এমন একটা সংখ্যা নিবা যেই সংখ্যাটা দিয়া এই চারটা সংখ্যার ভিতরে কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ করা যায়। এখন দেখো আমি যদি দুই নিই, তাই দুই দিয়া কিন্তু শুধু বারোরে ভাগ করা যাবে, সাতেরও যাবে না, নয়েরও যাবে না, তেষট্টি সংখ্যারও ভাগ করা যাবে না। আর এই ক্ষেত্রে কিন্তু আমি দুই নিতে পারব না। তাহলে দেখো আমি যদি তিন নেই, তাহলে দেখো তিন সাতের ভিতর যায় না, তাই সাতের সাত নামলো। তিন নয় ভিতর তিনবার যায়, তিন বারো ভিতর চারবার যায়, আর তিন দেখো ছয়ের ভিতর দুইবার যায়, তিন তিনের ভিতর একবার যায়। এরপর দেখো আবার তিন দিয়ে দাও, তিন সাতের ভিতর যায় না, তিন তিনের ভিতর একবার গেছে, তিন চারের ভিতর যায় না, তিন একুশের ভিতর সাতবার যায়। আবার সাত দিয়ে দাও, সাত সাতের ভিতর একবার যায়, আর হচ্ছে সাত সাতের ভিতর একবার যায়। এখন গুণ দাও তো বন্ধুরা, দেখো ও এখানে একবার যাবে। এখন যদি তুমি গুণ দাও তাহলে দেখো এখানে তিন তিরিক্ষা নয়, সাত নং তেষট্টি, তেষট্টির কত চার দিয়ে গুণ দাও তো, তেষট্টি গুণন চার, তা তিন চারে বারো দুই, হাতে থাকে এক, চার ছয় চব্বিশ আর এক পঁচিশ, অর্থাৎ দুইশো বাউন্ন গুণ দিলে। তাহলে চলো আমরা এখানে লসাগু কত পেয়েছি, দুইশো বাউন্ন পেয়েছি। এখন এই যে যে লসাগুটা পাইছি, এই লসাগুটারে এই যে এখানে যে ভগ্নাংশগুলো দেখতেছো না, এই প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। তা প্রথমে ধরো আমি এখানে বাউন্ন ভাগ কত সাত, ও সরি দুইশো বাউন্ন বন্ধুরা, এখানে শুধু বাউন্ন না দুইশো বাউন্ন। এখন বাউন্ন দুইশো বাউন্ন ভিতর সাত কয়বার যায়, চলো আমরা ভাগ করে আসি। দুইশো বাউন্ন ভাগ হচ্ছে সাত, ছত্রিশ বার যায়। তাহলে দেখো আমরা এখানে ভাগফল কত পেয়েছি, ছত্রিশ। এই যে যে ভাগফল পাইছি, এই ভাগফল দিয়া এখন এই যে ছয় ডিভাইডেড সাত এই ভগ্নাংশের লব এবং হরের গুণ দিম। তো এখানে ছয় ডিভাইডেড সাত সমান সমান হচ্ছে ছয় গুণন ছত্রিশ আর হচ্ছে সাত গুণন, তো ছয় দিয়া ছয় ছয় ছত্রিশকে ছয়, ছয় দিয়া ছত্রিশের গুণ দিলে দেখো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকে তিন, তিন ছয় আঠারো তিন একুশ, আর এখানে হবে কত দুইশো বাউন্ন। এরপরে দেখো আবার দুইশো বাউন্ন পরেরটা কত আছে হর নয়, তো দুইশো বাউন্ন তুমি নয় দিয়ে ভাগ করো, দুইশো বাউন্ন ভাগ হচ্ছে কত? নয়, আঠাশ বাজে বন্ধুরা। দেখো এটা ভাগফল কত আসে? আঠাশ। এই যে যে আঠাশ এসে, এই আঠাশ দেয়া এই ভগ্নাংশের লব এবং হরের গুণ দিন। তাহলে দেখো এখানে কত আছে? সাত বাই নয়। এইখানে গুণ দাও, সাত গুণন আঠাইশ আর হচ্ছে নয় গুণন আঠাইশ, সাত আট ছাপ্পান্নর ছয়, হাতে থাকে পাঁচ, সাত দুগুণি চোদ্দোর পাঁচ কত? উনিশ। আর এইখানে দেখো এটারে গুণ দিলে নয় দিয়ে আঠাশের গুণ দিলে দুইশো বাউন্ন হবে। গুণগুলো কিন্তু অবশ্যই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিবা বন্ধুরা। সাত আট ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ, সাত দুগুণি চোদ্দোর পাঁচ উনিশ। এরপর দেখো দুইশো বাউন্ন ভাগ কত? একুশ। চলো ভাগ করি, দুইশো বাউন্ন ভাগ হচ্ছে একুশ, কত হয়েছে? বারো। ভাগফল বারো হয়েছে। এই বারোটা কি করুম, এই যে এই ষোলো বাই একুশ এই ভগ্নাংশের লব এবং হর দিয়ে গুণ দিন। এখানে ষোলো বাই কত? একুশ, ষোলো গুণন বারো আর হচ্ছে একুশ গুণন বারো, তাহলে ছয় বারো বাহাত্তরকে দুই, হাতে থাকে সাত, বারোকে বারো আর সাত উনিশ, ছয় বারো বাহাত্তরকে দুই হাতে থাকে সাত, বারোকে বারো আর সাত উনিশ, আর এটা গুণ দিলে কত? দুইশো বাউন্ন। এরপরে দুইশো বাউন্ন ভাগ হচ্ছে কত? তেষট্টি।
দুইশো বাউন্ন ভাগ তেষট্টি, চারবার যায়, ভাগ করলে ভাগফল চার আসে। এই চার দিয়া পঞ্চাশ বাই তেষট্টি, পঞ্চাশ বাই তেষট্টি এটা লব এবং হরের আমরা গুণ দিই। তাই এখানে পঞ্চাশ গুণন চার আর হচ্ছে কত, সরি এখানে হবে চার পঞ্চাশ আর দুইশো, আর এখানে হবে কত দুইশো বাউন্ন। আমরা কি কি পাইছি, দুইশো ষোলো বাই দুইশো বাউন্ন, এখানে পাইছি এরকম যে সুতরাং সমহর ভগ্নাংশগুলো হচ্ছে, এখানে দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হর সমান হয়েছে না, তাহলে আমরা এরকম যে সুতরাং সমহর সমহর ভগ্নাংশ সমহর ভগ্নাংশগুলো কি কি বন্ধুরা দেখো, দুইশো ষোলো বাই দুইশো বাউন্ন, এরপরে একশো ছিয়ানব্বই বাই দুইশো বাউন্ন, এরপরে একশো বিরানব্বই বাই দুইশো বাউন্ন, দুইশো বাহান্ন, এরপরে দুইশো বাই দুইশো বাহান্ন, দুইশো বাহান্ন। এর ভিতরে দেখো তো বন্ধুরা সবগুলো হর কিন্তু এক। তাহলে আমরা জানি যে যে ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশ ছোট। তাহলে এখানে একশো বিরানব্বই, এরপরে একশো ছিয়ানব্বই, এরপরে দুইশো, এরপরে দুইশো ষোলো। এখন বন্ধুরা দেখো এই যে একশো বিরানব্বই এটা কোন ভগ্নাংশ থেকে আছে? ষোলো বাই একুশ থেকে। তাহলে আমরা এখানে লিখুম যে সুতরাং নির্ণয় নির্ণয় ভগ্নাংশ ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর মানের ঊর্ধ্বক্রম ঊর্ধ্বক্রম হচ্ছে কত হবে তাহলে? ষোলো বাই একুশ। এখানে লিখতে হবে ষোলো বাই একুশ, এরপরে কত? একশো ছিয়ানব্বই কোন জায়গা থেকে আছে? একশো ছিয়ানব্বই সাত বাই নয়, এরপরে কত? দুইশো, দুইশো এসে কোন জায়গা থেকে? পঞ্চাশ বাই তেষট্টি, এরপরে দুইশো ষোলো একদম কত ছয় বাই সাত। এটা ছিল বন্ধুরা আমাদের ক নম্বর উত্তর, যে এইভাবে তোমরা নির্ণয় নির্ণয় ভগ্নাংশগুলো গুলোর মানের ঊর্ধ্বক্রম হচ্ছে এই যে ছোট থেকে বড় এভাবে সাজায় দিবা বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো আমাদের খ নম্বর অঙ্কটা, অঙ্কগুলো আসলে বড় হয়ে যেতেছে বন্ধুরা। খ নম্বর অঙ্ক, এখানে আমরা এগুলো আসলে সব মুসুম না, কিছু কিছু জিনিস মুসুম শুধু, এগুলো যেরকম আছে সেরকম সব মুছে দেই, এটা মুছে দেই, এটা মুছে দেই। চলো আমরা অঙ্কটা করি। এখানে আমাদের প্রথমে আমাদের অঙ্কটা কি দেওয়া আছে, খ নম্বর অঙ্ক, খ নম্বর অঙ্কে দেওয়া আছে বন্ধুরা দেখো পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাই কত বাহাত্তর, এরপর দেওয়া আছে কত একত্রিশ বাই ছত্রিশ, এরপর দেওয়া আছে তিপ্পান্ন বাই ষাট, এরপর দেওয়া আছে কত সতেরো বাই চব্বিশ। তাহলে বাহাত্তর ছত্রিশ ষাট চব্বিশ, একটু দেখি তো, বাহাত্তর ছত্রিশ বাহাত্তর ছত্রিশ ষাট আর হচ্ছে চব্বিশ, দুইবার দাও তো, ছত্রিশ দুগুণি বাহাত্তর, আঠারো দুগুণি ছত্রিশ, তিরিশ দুগুণি ষাট, বারো দুগুণি চব্বিশ। আমরা লসাগু করতে আছি বন্ধুরা। এবার দুই দিয়ে দাও, আঠারো দুগুণি ছত্রিশ, নয় দুগুণি আঠারো, এরপর হচ্ছে তোমার পনেরো দুগুণি তিরিশ, এরপর ছয় দুগুণি বারো, আবার দুই দিয়ে দাও, নয় দুগুণি আঠারো, নয় ভিতর যায় না, পনেরো ভিতরে যায় না, তিনের ভিতর যায়, তিন ছয় তিন দুই ছয় দুই ছয় ভিতর তিনবার যায়। এরপরে তিনবার দাও তো, তিন তিরিখা নয়, তিন তিরিখা নয়, তিন পাঁচটা পনেরো, তিন একে তিন, আবার দাও তো তিন দিয়া, তিন একে তিন, তিন একে তিন, পাঁচ মানে এক। এক গুণ দিলে কত দেখো তো বন্ধুরা, দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আট চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, বাহাত্তরের পাঁচ দিয়ে গুণ দাও, বাহাত্তর গুণন পাঁচ, পাঁচ দুগুণি দশ শূন্য থাকে এক, পাঁচ সাত পঁয়ত্রিশ আর এক কত ছত্রিশ, তিনশো ষাট। তাহলে আমরা বলতে পারি যে এখানে ভগ্নাংশ হরগুলো হচ্ছে কত বাহাত্তর, এরপর হচ্ছে ছত্রিশ, ষাট আর হচ্ছে চব্বিশ। এর লসাগু কত পেয়েছি তিনশো ষাট, এটা নিয়ে নিবা। তিনশো ষাটই কি হয়েছিল পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, নব্বই দুগুণে একশো আশি, হ্যাঁ তিনশো ষাট হয়েছে বন্ধুরা। এখন এই যে লসাগু তিনশো ষাট বের হয়েছে না, এই তিনশো ষাটের বাহাত্তর দিয়ে ভাগ করো, বাহাত্তর দিয়ে ভাগ করো তো তিনশো ষাট ভাগ হচ্ছে কত বাহাত্তর, পাঁচ বাজায়। তা এখানে ভাগফল কত পাঁচ। তো বিরক্ত লাগে যখন পাঁচ বাজে। এই যে এখানে যে ভাগফল পাঁচ আছে, এই পাঁচ দেওয়া লব এবং হরের গুণ দিন। তো লব আছে এখানে কত আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাই বাহাত্তর, তো পঁয়ষট্টি গুণন পাঁচ আর এখানে কত বাহাত্তর গুণন পাঁচ, গুণ দিলে কত হয় দেখো তো বন্ধুরা, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ। তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা। তিনশো ষাট গুণ দিলে বাহাত্তরে পাঁচ দিয়ে গুণ দিলে তিনশো ষাট হয়। এরপর কত? তিনশো ষাট, তিনশো ষাট ভাগ কত? ছত্রিশ। এটারে ভাগ করলে বন্ধুরা ভাগফল দশ আসে। এই দশ দিয়ে ভগ্নাংশ লব হরের গুণ দিন, তার লব আছে কত? তিনশো একত্রিশ গুণন ছত্রিশ, একত্রিশ ডিভাইডেড ছত্রিশ। তা এইটার আমরা কি করব? গুণ দিম, একত্রিশ গুণন দশ, ছত্রিশ গুণন দশ, গুণ দিলে কত হয় দেখো? তিনশো দশ, আর এখানে কত? তিনশো ষাট। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো তিনশো ষাট ভাগ কত? ষাট, ছয় হইব, ভাগফল ছয় হইব। তাই ছয় দিয়া এই ভগ্নাংশ অর্থাৎ তেপ্পান্ন ডিভাইডেড ষাটের গুণ দাও, তেপ্পান্ন ষাট, তেপ্পান্ন গুণন ছয় আর হচ্ছে ষাট গুণন ছয়, তাহলে তিনশো আঠারো আট হাতে থাকে এক, পাঁচ ছয় তিরিশ আর এক একত্রিশ, এখানে হবে তিনশো ষাট। এরপরে কত আছে বন্ধুরা? তিনশো ষাটের চব্বিশ দিয়ে ভাগ করবো আমরা। তিনশো ষাট ভাগ আছে কত? চব্বিশ। চব্বিশ দিয়ে ভাগ করলে কত হয়? তিনশো ষাট ভাগ চব্বিশ, তাহলে পনেরো আসে।
এই পনেরো দিয়ে কী করবো আমরা, সতেরো ডিভাইডেড চব্বিশের গুণ দিন, সতেরো ডিভাইডেড চব্বিশ, তাহলে সতেরো গুণন পনেরো আর হচ্ছে চব্বিশ গুণন পনেরো, সতেরো গুণন চব্বিশ দিলে কত হয় দেখো তো, সতেরো গুণন চব্বিশ চারশো আট হয়। আমরা এখানে লিখুন চারশো আট ডিভাইডেড তিনশো ষাট। এখন বন্ধুরা দেখো একটু খেয়াল করে, সবগুলো ভগ্নাংশ হর কিন্তু এক। তা আমরা এখন এই ভগ্নাংশগুলো এখানে নিয়ে আসুন, তিনশো পঁচিশ ডিভাইডেড তিনশো ষাট, এভাবে লিখুন এখানে যে তিনশো পঁচিশ ডিভাইডেড তিনশো ষাট, এরপর কত তিনশো দশ ডিভাইডেড তিনশো ষাট, তিনশো দশ ডিভাইডেড তিনশো ষাট, এরপরে কত তিনশো আঠারো ডিভাইডেড তিনশো ষাট, এরপর হচ্ছে চারশো আট, চারশো আট ডিভাইডেড তিনশো ষাট। এখন দেখো বন্ধুরা এর ভিতরে সবগুলো ভগ্নাংশ হর যদি এক হয় তাহলে যে ভগ্নাংশ লব ছোট সেই ভগ্নাংশ ছোট, তাই এর ভিতরে সবচেয়ে ছোট হলো কত তিনশো দশ, তিনশো দশ, এরপর ছোট কত তিনশো আঠারো, এরপর হচ্ছে তিনশো পঁচিশ, এরপর হচ্ছে কত? চারশো আট। তো এখন বন্ধুরা এই যে তিনশো দশ এটা কোন ভগ্নাংশ থেকে আসে? দেখো একত্রিশ বাই ছত্রিশ। আমরা এখন এলাম ওই যে নিম্ন নির্ণয় ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রম মানের ঊর্ধ্বক্রম হচ্ছে কত? এনে কত এসে একত্রিশ বাই ছত্রিশ, একত্রিশ বাই ছত্রিশ। এরপর তিনশো দশ, তিনশো আঠারো কোন ভগ্নাংশ? তেপ্পান্ন বাই ষাট, তেপ্পান্ন বাই ষাট। এরপর কত? তিনশো পঁচিশ কোন ভগ্নাংশ? পঁয়ষট্টি বাই বাহাত্তর। এরপরে সতেরো বাই চব্বিশ। এটা হচ্ছে বন্ধুরা আমাদের অঙ্ক, যে নির্ণয় ভগ্নাংশগুলোর মানের ঊর্ধ্বক্রম হচ্ছে এই যে এইভাবে তোমরা লেখা দিবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।